আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. তো আজকে আমরা চলে আসলাম ঢাকার শ্যামপুরের বুড়িগঙ্গার তীরে অবস্থিত ইকো পার্কে। এই পার্কটি BIWTA কর্তৃক 2012 সালে তৈরি করা হয়। আর এখানকার প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা করে। সপ্তাহে 7 দিনই সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত পার্কটি খোলা থাকে। এখানে আসতে হলে আপনাদের ঢাকার যে কোনো প্রান্ত থেকে আসতে হবে ঢাকার জুরাইন পোস্তগোলা। সেখান থেকে মাত্র 10 টাকা লেগুনা ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারবেন এই ইকো পার্কের সামনে। তো ইতিমধ্যে আমরা টিকিট কেটে নিলাম। আর এই পার্কে আসার আরেকটি উপায় হচ্ছে, আপনারা যদি কেউ গুলিস্তান হয়ে আসতে চান তাহলে স্টেডিয়ামের পাশেই পেয়ে যাবেন আনন্দ এবং বোরাক বাস, সেটাতে করে আপনারা চলে আসবেন ঢাকার শ্যামপুরে। মেইন রোডের সাথেই এই পার্কটি অবস্থিত। তো শুরুতেই আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে কি কি রাইডস রয়েছে এবং সেগুলোর মূল্য তালিকা। রাইডসের ধরন ভেদে 30 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত একটা রাইডস। সো ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি গেট দিয়ে প্রবেশ করার ঠিক ডান পাশে। তো এখানে ছোট বড় প্রায় 21টা রাইডস রয়েছে। এখানকার ম্যাক্সিমাম রাইডসগুলোই 50 টাকা করে। আর আপনারা চাইলে আপনাদের ছোটো সোনামণিদেরকে নিয়ে ছুটির দিনগুলোতে চলে আসতে পারেন এই পার্কটিতে। বেশ অসাধারণ একটি জায়গা। পার্কটির এক পাশে রয়েছে বুড়িগঙ্গা নদী। আপনারা এখানে আসলে পার্কটি ঘোরার পাশাপাশি বুড়িগঙ্গা নদীর ভিউটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো চলুন আপনাদেরকে এক নজরে পার্কের সমস্ত রাইডসগুলো দেখিয়ে নেওয়া যাক।
আমার বাটন মোবাইলও নাই। মামুদে এর আগে তো কোনোদিন উড়ে না, এ ভয় পাইবো না। দোল পাইছে কিন্তু।
এই পার্কের সবচেয়ে মারাত্মক রাইডস হচ্ছে এটি। তো এটাতে ওঠার জন্য সবাই সাহস করতে পারে না, কারণ এটা বিভিন্ন অ্যাঙ্গেলে ঘুরিয়ে থাকে। আর সেক্ষেত্রে তারা একটি সতর্কবার্তা দিয়ে রাখছে, যেমন গর্ভবতী মহিলা, হার্টের রোগী এবং 14 বছরের নিচে কেউ উঠতে পারবে না। তো আজকে পার্কে মানুষ অনেক কম থাকাতে এই রাইডসটা চলছে না। আমি এর আগে একবার এসে এটাতে উঠছিলাম, খুবই ডেঞ্জারাস একটা রাইডস। তো এটাতে ওঠার আগে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আজকে পার্কে মানুষ অনেক কম থাকাতে অনেকগুলো রাইডসই চলছে না। তো দেখতেই পাচ্ছেন যে নৌকা রাইডসটাও এখন বন্ধ আছে। এই হচ্ছে সেই বুড়িগঙ্গা নদী, যার কোল ঘেঁষে এই পার্কটি গড়ে উঠেছে। এখানে আসলে আপনি একসাথে পার্ক এবং এই বুড়িগঙ্গা নদীর ভিউ দুইটাই উপভোগ করতে পারবেন। পার্কটির আয়তনও বেশ বড়ই, 2.3 একর জমির ওপর এই পার্কটি নির্মাণ করা হয়েছে। বর্ষার মৌসুমে এখানকার পানির পরিমাণ বেশ বেড়ে যায়, তখন এই দৃশ্যটি দেখতে আরও অনেক ভালো লাগে। তো আমি মনে করি আপনারা এখানে আসলে বেশ এনজয় করতে পারবেন। সো ভিউয়ার্স, পুরো পার্কটি ঘুরতে ঘুরতে একেবারে সন্ধ্যা হয়ে গেল। আর আমরা এখন অবস্থান করছি গেটের ঠিক ডান পাশে। তো এখানে একটি ভিডিও গেমস রয়েছে, আর এছাড়াও ফুড কোর্ট রয়েছে। আপনারা ঘোরাফেরার পাশাপাশি এখানে চাইলে বসে খেতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন যে সন্ধ্যা হয়ে এলো, পার্কের নির্ধারিত সময় শেষ হতে চললো। আরেকটি বিষয়, এখানে মহিলাদের নামাজের ব্যবস্থা রয়েছে, তারা চাইলে সময় মতো এখানে নামাজটা আদায় করতে পারবে। আর পার্কের ঠিক পূর্ব পাশে রয়েছে ওয়াশরুম, আর এই নামাজের স্থানের পাশেই রয়েছে একটা কিডস জোন, যেখানে আপনার ছোট্ট সোনামণিরা এখানে বেশ সময় নিয়ে খেলাধুলা করতে পারবে, গার্ডিয়ানও সাথে সাপোর্ট হিসেবে থাকতে পারবে। তো খুব সুন্দর একটা জায়গা। অবশেষে ইকো পার্ক ঘোরা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি। তো গেটের বাইরে আপনারা বেশ কিছু খাবারের দোকান পেয়ে যাবেন, চাইলে এখান থেকে খাবার খেতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমি আমার ভ্রমণের মুহূর্তগুলোকে আমার এই চ্যানেলে তুলে ধরার চেষ্টা করি। সেক্ষেত্রে ভুল ত্রুটি থাকতে পারে, থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।